Assalamu alaikum, welcome to my channel. Today I'm coming again with a new video. If you are new in my channel, please subscribe and press the bell icon. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Qatar এবং Bangladesh এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে বিষয়টা আলোচনা করব। গতকাল Qatar সরকার Bangladesh এ ভ্রমণ করতে এসেছিলেন দুই দিনের জন্য। উনি Bangladesh এ আসছিলেন, Dhaka তে অবতরণ করেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, তারপরে গণভবনে যান। Bangladesh সরকার এবং Qatar সরকার দ্বৈত দুই দেশের দ্বৈত সরকার মুখোমুখি বসে বিভিন্ন কথাবার্তা নিয়ে আলোচনা করেন। Bangladesh সরকার Qatar সরকারকে অভিনন্দন ও welcome জানায় Bangladesh এ আসার জন্য। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যে Qatar এর মতো একটা ধনী দেশের শেখ আমাদের দেশে এসেছে, তার জন্য আমিও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই Qatar সরকারকে। Qatar সরকার Bangladesh এ আসার পরে Bangladesh সরকার এবং Qatar সরকারের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং শ্রমশক্তি নিয়ে বিভিন্ন চুক্তি হয়। এসব সবকিছু মিলিয়ে বিভিন্ন চুক্তি নিয়ে মোটামুটি টোটাল দশটা বিষয় নিয়ে Bangladesh সরকার আর Qatar সরকারের মধ্যে চুক্তি হয়। Qatar সরকারের Bangladesh সরকারের পারস্পরিক বৈঠকের মাধ্যমে উভয় সরকার চুক্তিতে স্বাক্ষর করেন এবং Bangladesh থেকে Qatar এ আরো শ্রমশক্তি চায় Qatar সরকার। তো যারা এখনো Qatar সরকার Qatar দেশে বা প্রবাসী আছেন অথবা Bangladesh থেকে এখন যারা নতুনভাবে Qatar এ যেতে চাচ্ছেন, তাদের জন্য একটা বিরাট একটা সুযোগ এটা। যেহেতু Qatar সরকার নিজেই আমাদের দেশটা সফর করে গিয়েছে, সেই হিসেবে সেটা এখন ভিসা পাওয়া বা ভিসা নিয়ে কোনো জটিলতা থাকবে না আশা করি ইনশাল্লাহ Qatar Qatar এ যাওয়ার জন্য। তো আপনারা যারা Qatar এ যেতে যাচ্ছেন তো এখন খুব সহজেই যেতে পারবেন, কারণ যেহেতু Qatar সরকার এসেছেন, কোনো জটিলতা থাকলে সেটা উনি সমাধান করে দিয়েছেন Qatar সরকার। সেজন্য আমি আবারও স্যালুট জানাই আমার পক্ষ থেকে Qatar গভর্নমেন্টকে, অনেক অনেক ধন্যবাদ জানাই বাংলাদেশি ভাইদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। তো যারা Qatar এর শ্রম ভিসা নিয়ে বিভিন্নভাবে যেতে চাচ্ছেন, Qatar এর ভিসা তো অলরেডি ওপেন আছেন, আপনারা এখন থেকে যেতে পারেন, সমস্যা নাই। আগে কোনো জটিলতা থাকলেও আশা করি এখন আর কোনো জটিলতা থাকবে না, সেটা Qatar এর শেখ Bangladesh উনি নিজে এসে সমাধান করে দিয়েছেন। Qatar একটি ধনী দেশ, বিশ্বের মধ্যে এত বড় ধনী দেশ হয়েও Qatar সরকার আমাদের দেশে আসেন এবং Qatar Bangladesh এর জন্য একটা বিরাট শ্রমবাজারের দেশ। লক্ষ লক্ষ মানুষ Qatar এ থাকে, ওখানে কাজকর্ম করে দেশে রেমিটেন্স পাঠায় প্রতি মাসে কোটি কোটি টাকা, যার মাধ্যমে Bangladesh দিন দিন এগিয়ে যাচ্ছে। আমরা চাই এভাবে প্রবাসীরা আরো দিন দিন দেশের মধ্যে বিরাট অবদান রাখুক এবং Bangladesh সরকারও প্রবাসীদেরকে একটা বিভিন্ন রকম সমস্যা সমাধান দেখে সুযোগ সুবিধা করে দেখ, বিশেষ করে এয়ারপোর্টে যাতে কোনো ঝামেলা না হয়, পাসপোর্ট করতে, বিদেশে যাতায়াতের মধ্যে যাতে কোনো সমস্যা না হয়, Bangladesh সরকার যাতে সেই সুযোগ সুযোগ সুবিধা করে যায়, সেজন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তাহলে প্রবাসীরা খুবই হ্যাপিলি ভাবে কোনো হ্যারাসমেন্ট না হয়ে, কোনো বিভ্রান্তি বা কষ্ট না পেয়ে এয়ারপোর্টে ইজিলি ভাবে প্রবাসে যাবেন, কাজকর্ম করবেন, দেশে টাকা পাঠাবেন। সেটা দেশের জন্য একটা সুন্দর সুফল বয়ে আনবে এবং দেশকে এগিয়ে নিতে অনেক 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 সাহায্য করবে, যেটা Bangladesh এর জন্য একটা বিরাট পাওয়া প্রবাসীদের সে অর্থ। তো ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আজকে আমি আর বেশি কথা বাড়াবো না। তো যে সকল ভাইয়েরা Qatar এ যেতে চাচ্ছেন, Qatar প্রবাসী হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এটা আপনাদের জন্য বিশাল একটা বড় সুযোগ যে Qatar government Bangladesh সফরে এসে উনি Bangladesh থেকে শ্রমশক্তি Qatar এ নিয়ে যাবেন, সেই ব্যবস্থা করে দিয়েছেন আরো সহজভাবে। আপনারা এখন Qatar এ যে কোনো কাজকর্মের ভিসা নিয়ে যেতে পারেন সহজভাবে। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। তো যদি ভিডিও ভালো লেগে থাকে দয়া করে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।